আপনি কি WhatsApp ব্যবহার করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফোনে যদি এই দুইটা সেটিংস অন করা না থাকে তাহলে আপনার WhatsApp হ্যাক হয়ে যেতে পারে, আপনি আর্থিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন।
মানে এটা কোনো কথা?
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। WhatsApp এর এই সিকিউরিটি সেটিংস দুইটা অন করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে WhatsApp এ। WhatsApp এ আসার পর থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর সিকিউরিটি নোটিফিকেশন এটাতে ক্লিক করবেন, এরপর show security notification on this device এটা অন করে দিবেন। এটা অন করে দিলে যেটা হবে, আপনার WhatsApp যদি কেউ অন্য জায়গায় লগ ইন করে তাহলে আপনাকে নোটিফিকেশন দিবে, বা WhatsApp এ যদি কোনো কিছু ঘটে তাহলে আপনাকে নোটিফিকেশন দিবে। এক্ষেত্রে আপনি হ্যাকিংয়ের হাত থেকে বেঁচে যাবেন। 2 নাম্বার WhatsApp security সেটিংসটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে পুনরায় WhatsApp এ। WhatsApp এ আসার পর পুনরায় থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাডভান্স, এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে এই তিনটা সেটিংস অন করে দিবেন। এই তিনটা সেটিংস অন করে দিলে যেটা হবে, আপনাকে কেউ যদি আননোন মেসেজ পাঠায় সেটা ব্লক করে দিবে এবং আপনার আইপি অ্যাড্রেস ডিটেক্ট করতে পারবে না। আপনাকে যদি কোনো হ্যাকার লিঙ্ক পাঠায় সেটা ব্লক করে দিবে। এক্ষেত্রে আপনি হ্যাকিংয়ের হাত থেকে বেঁচে যাবেন। WhatsApp এর এই সিকিউরিটি সেটিংস দুটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং আত্মীয়দেরকে সচেতন করে দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ট্যাগ রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।